আমার একটা নাও, আমার একটা নাও, বোতলে ভরে নিয়েছো? কি খাচ্ছ?
20।
কি কথাবার্তা করবেই, এটা নর্মাল। ওরা মানে মানুষের ভালো দেখতে পারে না, লাইফে কিছু পায়নি I think. Good morning Ajuba. Ajuba আমার আয়রন করছে।
তোমার এখন
এই আয়রনটা আমার করার কথা ছিল। বিয়ে করে একটু কাজও করবে, শুধু বউ কাজ করবে এরকমটার জন্য নয়। তো গুড মর্নিং সবাই, চলে এসেছে আর একটা নতুন ব্লগের সাথে। কতদিন বাদে হচ্ছে ব্লগ শুট করছি। শরীরটা একটু ভালো আছে, ফ্রেশ লাগছে দেখে বুঝতেই পারছো তোমরা। এত শরীর খারাপ হয়ে গেছিলো, ঘুরে এসে ডিহাইড্রেশন হয়ে গেছিলো, হিমোগ্লোবিনও মেবি কমে গেছিলো, চোখ পুরো সাদা হয়ে গেছে। তো আধা রেডি হয়ে ব্লগটা স্টার্ট করছি। ও গেছিলো হচ্ছে স্যালুনে, ওখান থেকে এসে এই জামাটা আমার আয়রন করার কথা ছিল, বাট আমি করতে পারিনি। টুকিটাকি কাচাকুচি ছিল, সেগুলো করে আর রেডি হতে শুরু করে দিয়েছি। বুঝতেই পারছো আজকে শাড়ি পরবো, মানে পরেছি তো আমার টাইম তো লাগবেই। বৌদিকে ডেকে শাড়িটা পরালাম, এখনও শাড়ি পরতে শিখিনি। তো এই শাড়িটা অনেক দিন আগে, বিয়ের মনে হয় 2-3 বছর আগে আমি শাড়িটা কিনেছিলাম, ঠিক আছে? দেখি শাড়িটা মায়ের জন্যই অ্যাকচুয়ালি আমি কিনেছিলাম, বাট এই কালারটা কোনো কারণে আমার মার পছন্দ হয়নি। মানে মা একটু লাইট কালার পরতে পছন্দ করে, তো মা পরছিল না। আমি একদিন বাড়িতে গিয়ে বিয়ের পরেই আমি নিয়ে চলে এসেছি, আমি থাক শাড়িটা পরে নেবো। তো কালকে রাত্রিবেলা হঠাৎ ভাবলাম কি শাড়ি পরবো, গরমে কি শাড়ি পরবো, আমার কাছে সেই রকমভাবে শাড়ি প্রচুর আছে। তো যেটা বলছিলাম শাড়ি তো প্রচুর আছে, বাট মানে এই গরমে সকালে হালকা ফুলকা পরার মতো এখনো শাড়ির স্টক আমার তৈরি হয়নি। তো মাকে বলেছি, মা জামাই ষষ্ঠীতে তুমি আমাকে হালকা পাতলা শাড়ি দিও, যাতে এই পুজোর দিনগুলো বা যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে গরমের দিনে একটু হালকা পাতলা শাড়িগুলো পরা যায় এই আর কি। তো আপাতত এই জন্য এই শাড়িটাই পরলাম, ঠিক আছে? হাফ রেডি হয়েছি, হাফ রেডি হবো, গেট রেডি উইথ মিও একটা শ্যুট করছি তোমাদের সাথে। তো এই আর কি, শাড়ি পরি না বলে অভ্যাস একদম খারাপ হয়ে গেছে, মানে কি বলবো আর। আর শাড়িটা তো ফলস পিকও করা নেই, এমনি পরে নিচ্ছে, পরে নিই তারপর দেখা যাবে যা হবে হবে। আর শাড়িটা পাড় লাগানো নেই বলে না কুচিটা ঠিকঠাক থাকছেও না। তো যাই হোক, মাসির আজকে হচ্ছে বলাই হয়নি তোমাদেরকে,
তুমি সাদা শাড়িটা পরতে ভালো হতো।
না সাদা শাড়িটা যে পরবো না কারণ আছে।
সাদা শাড়িটা পরো।
তো যেটা বলাই হলো না তোমাদেরকে, আজকে মামার বাড়ির পাড়ায় শীতলা পুজো, তো সেখানেই আজকে আমরা যাব সবাই মিলে। দুদিন ধরে এখন আমাদের ওখানেই নেমন্তন্ন, তো সবাই যাব, রেডি হচ্ছি, আমি তো রেডি হচ্ছি, ওদিকে মা টিনাও রেডি হবে, এদিকে তো আমার রাজু বা আয়রন করছে। তো চলো ঝটপট রেডি হতে থাকি। শুধু মুখে ফাউন্ডেশনটা লাগিয়ে ব্লগটা স্টার্ট করলাম, ভেবেছিলাম অনেকক্ষণই স্টার্ট করবো, বাট করা হয়নি। কি খাচ্ছ?
বিষ।
কি কথাবার্তা, মাথাটা এত গরম হয়ে আছে সকাল সকাল।
দেখো কি খাচ্ছে, দেখো দেখো।
ছাতু খাচ্ছে আজুয়া, এত মাথা গরম কেন? Relax, cool. এই যে আমি পুরো ফুল রেডি হয়ে গেছি, ফুল। কেউ আমাকে দেখানোর নেই, যে বলেও না যে দাঁড়াও তোমাকে একটু ভিডিওতে দেখাই তোমাকে কেমন লাগছে। শুধু বলছে এই শাড়িটা পরেছো কেন, এই শাড়িটা পরেছো কেন, এই শাড়িটা পরেছো কেন, তুমি এটা চেঞ্জ করো, ব্লাউজটা চেঞ্জ করো, বারবার এক কথা। এখন ঘরে এসিতে আছি বলে তাই, বাইরে বেরোলে গরমটা বোঝা যাবে যে কি ফাটাফাটি গরমটা পড়েছে। পুজোটা দিয়ে ড্রেসটা চেঞ্জ করে নেবো, বুঝেছো? বাত বল, কই বাত বলনা হ্যাঁ
পুজো দেবে নাকি? তুমি পুজো দেবে?
না, আমি দিতে তো পারবো না। একটা কথা, দু তিনজন তোমরা কমেন্ট করে বলেছো যে natural blog, natural blog. Actually আমরা খুব সাধারণই জিনিসপত্র করি রোজ, তো সাধারণ জিনিসপত্রটাই জাস্ট ক্যামেরায় ক্যাপচার করি আর তোমাদের সাথে শেয়ার করি। যারা যারা আমাকে বলো যে খুব ন্যাচারাল ব্লগ, thank you. এছাড়াও প্রচুর অনেক কমেন্ট পেয়েছি, উল্টো পাল্টা কমেন্টও পেয়েছি, আস্তে আস্তে সব বলবো তোমাদেরকে, দাঁড়াও। সেটা তো আবার অনেকে সাপোর্টও করেছো যে না কেন এরকম বলছো, মানে যারা এরকম কমেন্ট করেছে তাদেরকে তোমরা আমাদের হয়েও রিপ্লাই দিয়েছো, তো তাদেরকে অনেক ভালোবাসা। আর হেটার্সরা তো হেট করবেই, এটা নর্মাল। ওরা মানে মানুষের ভালো দেখতে পারে না, লাইফে কিছু পায়নি I think. আর যারা মজা করছে, যারা লাইফটি সুন্দর করে কাটাতে চায়, তাদেরকে দেখে ওদের কষ্ট হয়। ওই জন্য মানে ডিপ্রেশনগুলো এখানে এসে ঝেড়ে দিয়ে চলে যায়। আমি জানি না কতটা গুছিয়ে তোমাদেরকে আমি বলতে পারলাম, পরে বলবো, আমি এখন মুড খারাপ করতে চাই না, ঠিক আছে? আমাকে একটু দেখাও কেমন লাগছে, বলো। এই দেখো আমার বউ বন্ধুরা সেজে গুজে নিয়েছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। সিঁদুর পরেছি দেখেছো, সিঁথির সিঁদুর মোটটা করে পরেছি, নাহলে আমার আজুবা খুব রেগে যায়, তাই তো?
হুম,
তো এই যে আমার লুক, এখন রেডি হয়ে বসে আছি সবাই, মানে একজন রেডি হতে বাকি আছে, হয়ে গেলেই আমরা বেরোবো। পুজো শুরু হয়ে গেছে, মাইকে পুজো মানে অঞ্জলি হচ্ছে, শোনা যাচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, বেরো এবার।
আজুবার পাদুকা রোদে দেওয়া হয়েছে, তোমার জুতো নিচে কিন্তু। কি রোদ বাবা, বাইরে রোদ খটখট করছে। এ দুতুল, এই যে খটখটিয়া রোদে ফাইনালি বেরিয়ে পড়েছি। 12:45 বাজে, যেখানে আমাদের 11টায় বেরোবার কথা, আমরা তো অলওয়েজ লেট, তাই তো?
ও বাবা, গা পুরো সেকে যাচ্ছে, বাপরে বাপ।
হুম, শিখে যাচ্ছে।
হ্যাঁ পুরো সেকে যাচ্ছে।
তো এর থেকে কড়া রোদে কাজ করি আমরা, তাহলে ভাব সারাদিন।
উফ, সেটা আমি জানি গো, বাপরে বাপ।
এটা তো আমার কোনো রোদই লাগছে না,
আজকে আমরা জমিয়ে পান্তা খাবো জানো তো, আজকে তো ওখানে আমাদের পান্তা হবে। আজকে অনেকদিন বাদে আমি পান্তা খাবো, একদিনও গরমে সেইভাবে ভালোভাবে পান্তাই খেতে পারলাম। দেখে চলো, পায়ের দিকে দেখো, পায়ের দিকেও দেখেই না বাবা, এখানটা একটু ছাওয়া। উফ
আমি ভালো মতোই চলি।
বাপরে বাপ, চলো। দেখো ছোট মাসি চিনতেই পারিনি।
তাড়াতাড়ি আসো, অঞ্জলি গন্ডি দেওয়ার আগে অঞ্জলি দেওয়া হয়ে যাবে।
চলে এসেছি মামার বাড়িতে, ওইদিকে পুজোটা হচ্ছে। এটা কোথায় পেলে?
এই যে ওখানে দিচ্ছে তো সবাইকে, এখন সবাই এইটা দেবে, আমপানা দেবে, সব কিছু দেবে, অনেক কিছু দেবে।
ও চলো আসো। বাবা ওটা আবার কে চশমা পরে?
ওরা এই বাড়িতে ভাত চাউমিন দেয়,
ও আচ্ছা, অঞ্জলি শুরু হয়নি, এই দেখো সব খাবার দাবার রেডি হয়ে গেছে এখানে। ভালো কাজ পেয়েছে, যাচ্ছে টুকটুক করে শরবত নিয়ে আসছে।
হাতে দিয়ে দিচ্ছে ভাবি।
না না তো।
আমরা নিয়ে আসছি, চলো। ও সে জল দান করছে। ও কেউ একটা মানত করেছে, সে জল দান করেছে। কি হয়েছে অগি? সাইকেল আমায় নিবি? এই যে অগি সাইকেল অগি বের করে নিয়েছে। ই বাবা, এনাকে আমার বড় মাসির মতো দেখতে লাগছিল। বড় মাসি এই যে হলুদ কুর্তি পরা, ওনাকে পুরো তোমার মতো দেখতে লাগছে।
পাবিদি গন্ডি কাটতে যাচ্ছে নাকি?
অগি তো সাইকেলের পিছনে নেই আমাকে।
হ্যাঁ, পারবো না।
কেন কালকে নিলি তো আজকে নিবি না? এই সবাই ডন্ডি কাটতে যাচ্ছে।
তুমি যাচ্ছ?
চল চল,
দাঁড়া দাঁড়া, দেখছি। দাঁড়া দাঁড়া, আমি তো আছি, দাঁড়া।
দাঁড়া বসবো, আমি যাচ্ছি তো, নিয়ে আমাকে। এই আমিও সাইকেলে বসবো, একটু দেখাও সবাইকে। আমিও সাইকেলে বসবো, দেখাও সবাইকে। চাপে ওইদিকে চলে যাচ্ছে সাইকেল। চালা পারছে না ওকে চালাতে। চলো রোদে। আমার একটা নাও, আমার একটা নাও, বোতলে ভরে নিয়েছো?
এখন বসে পড়েছি পুজো দেখার জন্য, কারণ অঞ্জলি এখন হবে না। যারা ডন্ডি কাটবে তাদের ডন্ডি কাটা হলে আগে অঞ্জলি ওনাদের হবে, তারপর আমাদের অঞ্জলি হবে। আর এই যে বড় মামা, বড় মামার ক্লাবের পুজো, বড় মামা এখানকার সেক্রেটারি। আর প্রচণ্ড গরম ছিল, আর কিছু জনের মানত ছিল, তারা জল দান করছিল, তো আমরা ওই শরবতগুলো খাচ্ছিলাম। শরীর পুরো ডিহাইড্রেট হয়ে যাচ্ছিলো আর মুখ হাত পা জ্বলছিল। এ দেখো ডন্ডি কাটা শুরু হয়ে গেছে। আর সুবীর বলছিল রাস্তার যা গরম, তো কি করে এতগুলো মানুষ ডন্ডি কাটবে, জলের ব্যবস্থা হলে ভালো হতো। তো দেখলাম কর্পোরেশন থেকে ওনারা জলের ব্যবস্থা করেছিল, রাস্তা পুরো ভিজিয়ে দিয়েছে। আর এখানে কত মানুষ দেখো ডন্ডি কাটছে। আমি এই সমস্ত দেখে একদম ইমোশনাল হয়ে পড়েছিলাম। অঞ্জলিটা দিতে পারলে ভালো হতো। আর ঠাকুরকে তো খুবই সুন্দর লাগছে, কি বলবো, অপূর্ব। দেখো
এই দেখো মাসি এখানে আছে, তো আমাদের পান্তা ভাত। মাসি এখানে, এই ধুর মামি, মামি এখানে আলু সিদ্ধ মাখাচ্ছে। খাওয়ার সময় দেখাবো কি কি মেনু আছে। তো যাই হোক, সবাই এখন অঞ্জলি দিতে গেছে, আমি অঞ্জলি দেবো না বলে এখন বসে আছি। তো সবাই আসুক, তারপরে একসাথেই সব খাওয়া দাওয়া শুরু করবো, ঠিক আছে? একটু মুখে ঢেলে দাও। স্বর্ণমৃত্যু রে,
একটুখানি তো হয় তো।
আমাকে দাও মাসি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি বড় করে আকর দিয়ে দেবো মাসিতে।
স্বর্ণমৃত্যু নাকি ও খাবে না,
দিদি ওমা খাবে?
দাও নিয়েছি মাসি, মুখে একটু দিয়ে দাও।
ওমা না মিটিকে তুলে
ঠাকুর ক্ষমা করো।
মিটির জন্য রাখি। হ্যাঁ এই যে মিটি, এই যে উঠবে।
মাসি এটা এমনি জল দাও না গ্লাসে করে। এই একটু এঁকে দাও। চরণে মৃত্যু, একটু খেয়ে নাও। গাঁক গাঁক করে টিভি চালাবে। আমি আমার জাতীয় পোশাক পরে নিয়েছি, ঠিক আছে? সবাই অঞ্জলি দিয়েছে, যে যার জাতীয় পোশাক পরে নিয়েছে, কারণ আজকে এত গরম, 40 40 খেয়ে বাড়ি যেতে পারলে বাঁচি। আর এই যে এখানে সব ফোন নিয়ে ব্যস্ত, সব এত ফোন পেয়েছে। হ্যাঁ সবই ভাত।
মুখ দেখাবেন, আমি মুখ
দেখো, আরে দেখাও ওকে, আমাদের গেস্টকে। এই কি করতে এসছিস কিরে? বাবা আজকে পান্তা খাবো শান্তি করে। একটু জল, আমাকে একটু জল। আচ্ছা জল দিয়েছে, হ্যাঁ আমাকে জল দেবে। পান্তার সাথে হচ্ছে, চুপ কর না একটু, মুগ ডাল চচ্চড়ি যেটা মামার বাড়িতে হয়, আলু সিদ্ধ পটল ভাজা, ঠিক আছে? এখানে আছে নুন, শুকনো লঙ্কা, আর এর সাথে আছে গন্ধরাজ লেবু। লেবু চিপে নিলাম।
বাড়িতে চলে এসেছি বুঝলে, এত গরম লাগছে, আর মামার বাড়িতে এত গরম, আর সবাই আছি, গরম আরো বেড়ে গেছে। বাথরুমে গেছি, কল খুলেছি, এত গরম জল আমি আমার লাইফে দেখিনি। আমার বাড়িতে এত গরম জল বেরোয় না জানো তো। তো এখন এই ফ্রিজের জল বের করেছি, আইস ব্যাগও দিয়েছিলাম বালতিতে, বাট কিছুতেই ঠান্ডা হচ্ছে না। তো এই ফ্রিজের জলটা দিয়ে এখন আমি চোখ মুখ ধোবো, আর খালি জল তেষ্টা পাচ্ছে। ও বাবা, এই জলও গরম বাবা। ও হুম হুম। আর এই দেখো, এই গুটুলিকে দেখছো? এই গুটুলি হচ্ছে, এ মা জেগে গেছে। এই পুচকিটা হচ্ছে, এই মা জেগে গেছে। ব্যাস, এই পুচকিটা হচ্ছে এইখানে ওর মারা ভাড়া থাকে, ওদের অ্যাসবেস্টারের ঘর। এমনি মাঝে মাঝে আমাদের আসে বাড়িতে, তো ওর মা রাস্তায় ওকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা আসছি, ওই দেখো জেগে গেছে। বেচারা ঘুমাতে পারছে না জানো, ঘরে এত গরম অ্যাসবেস্টার। তো ওকে দেখে আমরা নিয়ে এসেছি। আর এই দেখো জেগে গেল। এবার আবার আমায় ঘুম পাড়াতে হবে। কি হয়েছে, কি হয়েছে? এমা লাইট অফ করে দিলে কেন? কি হয়েছে? তুমি ঘুমও করবে না?
ভালো করে প্লাস্টিকটাই শুয়েছে।
ও বাবা, চলো ঘুম পাড়িয়ে দিই। তো এখন যাব হচ্ছে মাসির সরি মামার বাড়িতে। আবার চা খেলাম, একটু এসে রেস্ট নিয়েছি। তো আর গিফট যেগুলো কেনা হয়েছে মাসিদেরকে একেবারে দিয়ে দেবো। তো আমরা এখন আমি, মা আর ও সবাই মিলে যাচ্ছি। বাবা এখন যাবে না, বাবা পরে যাবে। এত গরম পড়েছে আজকে, তোমাদেরকে কি বলবো আর পারছি না। এই যে এখানে গিফট নিয়ে নিয়েছে, বিছানার অবস্থা খুবই খারাপ। আর একেবারে গোছাবো না, কারণ এসে তো ঘুমাবো একেবারে, এই জন্য আর কিছু গোছাবো না, ভালো লাগছে না। একটা কাজ করতে পারছি না, একটু চা করতে গেছি দরদর করে ঘামছি, উফ অসম্ভব হয়ে যাচ্ছে। চলে এসেছি মামার বাড়ির পাড়ায়। মাসি ম্যাগি বানিয়েছিস?
ম্যাগি আগে বানানো হয়ে গেছে।
দরজাটা খোল, গেস্ট এসছে জানিস না? ভালো করে খোল, খুলছেও না। কি বানাচ্ছ এখন?
এখন এই যে ডালের করে ঝোল করবো।
ও মাসির কড়া চকচক করছে দেখেছো? ঘরে আসো একটু। কি করছো এসব?
মটর ডালের মিক্সিতে পেস্ট হলো, এবার ফেটানো হলো।
এইটা লঙ্কার ঝাঁঝ, এইটাই খেয়ে নাও, মাথা ব্যথা কমে যাবে।
খাওয়া হয়ে গেছে, এখনো বড়া হবে।
খেয়ে নিয়েছো শাড়িটা? ভালো করেছে।
কমেছে? হ্যাঁ, একটু কম লাগছে।
আরে
হুম,
ও মাসি, মাসি ঘরে আসো।
এই ফোনে নেট আছে।
কি করছো?
তোমার দেওয়ার ম্যাগি বানিয়েছে সেটা গরম।
ও এইটা তুমি এখন গরম করছো? বাবা কাউমাও কাউমাও হচ্ছে।
একদম ঝগড়া করবে না।
কাকাইকে বিরিয়ানি খাওয়াতে পারে না।
ও তো রান্না করছেই না বিরিয়ানি।
তখন আবার তখন কি বলেছিলিস তুই? হ্যাঁ, বিরিয়ানি খেতে গেলে বাড়িতে আসতে হবে।
এত সেজেছিস কেন তুই?
তুই মেলায়
ভাইয়ের বানানো ম্যাগি, এই যে তুমি খাবে? এতটা আমি খাবো না। মামি,
সবুজটা।
মাসিকে ডাকো।
ওই দেখ থামস আপ খাবে।
অমাসি এদিকে আসো।
হ্যাঁ আরে দুটো মা আরেকটা দাও।
তাড়াতাড়ি আসো, এক মিনিটের জন্য তাড়াতাড়ি আসো।
বলো, আমরা এখন মেলা দর্শনে যাচ্ছি, ছোটুসা মেলায়।
আজকে মেলার ফুচকার কত ভিড় দেখো। কালকে আমরা খেয়ে গেলাম ফাঁকায় ফাঁকায় রাত 10টায়। আজকে
কিন্তু পেঁয়াজ রসুনের স্মেল আসছে। এই যে মেলা বসেছে, কি কি কিনি দেখি। এই যে কাঁদে কেন? এই দেখো সব দোকান বসেছে, ক্লিপ বিক্রি হচ্ছে প্রচুর, নাকি দোকান বসেছে। তুই কি কিনবি আগে? কিচ্ছু কিনে দেবে না তোকে। ঠাকুরের সব আসন খুব সুন্দর। টেডি দেখো, স্মাইলি গুলো 100 টাকার। এইগুলো ও যা নেবো 100 টাকা। ওরে বাবা,
হরেক মাল 100।
নেবো একটা। 50 নাও, 50 দাও। টেডিগুলো 100 টাকা।
নাও।
সুন্দর। হ্যাঁ কি খুশি। ও বাবা, কি তুমি এটা কিনে নিলে? ওরে বাবা, ও বাবা, কি রে বাচ্চা হয়ে গেছে।
তো আমার সাথে ঘরে যেতে চাইছি।
আরেকজন গিয়ে দেখো ফুচকা খেতে শুরু করে দিয়েছে। কি গো আজুবা, এই আজুবা বললাম শুনতে পেয়েছে না, আমার ইচ্ছাই হচ্ছে না।
তোর ঘরটা ঝাড় দিয়ে যা, তোর মা তোকে দেখতে পাচ্ছে না, তুই আঁকামগুলো করছিস। চুরমুর, thank you. তুমি ক টাকার ফুচকা খেলে? 10 টাকার ফুচকা খেতে অতক্ষণ লাইন দিয়েছিলে?
হ্যাঁ, চুরমুরটার জন্য তো ওয়েট করছি,
তুমি তো অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়েছিলে, তার আগে থেকে দাঁড়িয়েছিলে।
চুরমুর জন্য। না, তার আগে ভাবছিলাম, না ভাবছিলাম কি খাবো, চুরমুর।
খাবে কি খাবে না? ও, তারপর ভাবতে ভাবতে ফুচকা খেয়ে এলে।
হ্যাঁ, তো ঝামেলায় গিয়ে লাভ নেই, ফুচকাই খেয়ে আসি।
এই যে খেতে বসে পড়েছি, পান্তাও আছে। আমি একটু আলু সিদ্ধ দিয়ে গরম ভাত খাবো। আর এই যে আমাদের বড়া, হ্যাঁ আলু সিদ্ধ দিয়ে গরম ভাত একটু খাবো।
ছোট একটা
তুমি আমাকে ঝোল দাও আর আলু দুটো দাও।
হাফ কেটে দিচ্ছি।
ব্যাস, চলে এসেছে বাড়িতে, আর এসে ফ্রেশ হলাম। ঘড়ির কাঁটা এখন 12:45। ওষুধ খাওয়ার ভুল ভাল আমার টাইমিং হচ্ছে জানো তো, ওষুধটা নিয়ে গেলেই ভালো হতো। চুলের ডগা পুরো ভেজা, হালকা করে একটা বেনুনি করেছি, বেনুনিটা না করলেও হতো, তো ভাবলাম না থাক, কিন্তু চুলের ডগাটা ভেজা ঘামে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কি কিনেছি কালকে দেখাবো। আজকে প্রচণ্ড টায়ার্ড, ওষুধটা খেয়ে আমি বিছানায় যেতে পারলে বাঁচি। ঘরদোরের হালতও খারাপ, সব অগোছালো করে দিয়েছি যাওয়ার হিড়িকে, প্রচণ্ড ধুলোও পড়েছে। ভাবছি কালকে এই গরমে কি করে আমি ধুলো ঢালা ঝাড়বো। তো যাই হোক, চলো আজকের ব্লগ এখানে এন্ড করছি। কালকেও মামার বাড়িতে আবার নেমন্তন্ন আছে, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। পাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট, দেখা হবে নতুন ব্লগের সাথে। ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বাই।